শুধু তরুণ রোগের চিকিৎসার জন্য নয়, পুরাতন রোগের চিকিৎসার জন্য Bryonia Alba একটি গুরুত্বপূর্ণ রেমেডি। গরম কাতর পিত্তপ্রধান মেডিসিনটির রোগীর ধাতগত লক্ষণ হলেও এমন চারটি মানসিক লক্ষণ রয়েছে যার মাধ্যমে ব্রায়োনিয়া রোগীকে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত রূপে খুঁজে বের করা যায়। আজকের ভিডিওতে এই চারটি সাকসেসফুল সিমটম সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে ব্রায়োনিয়া রোগীকে খুঁজে বের করতে বিন্দুমাত্র অসুবিধা না হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই Bryonia অ্যালবার মাত্র পাঁচ মাত্র চারটি মানসিক লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলো গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই চারটি মানসিক লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে মেইন মেইন হেডিংগুলো লিখে নেন, তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুবই সুবিধা হবে। তাছাড়া আর একটি বিশেষ কথা হলো যে এই মানসিক লক্ষণগুলো বোঝার বিষয় যদি আপনি সঠিকভাবে না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার উপলব্ধিটা আসবে না। যাই হোক, মানসিক লক্ষণ নাম্বার ওয়ানে রয়েছে ঘরে যাওয়ার জন্য পাগলামি। টাইফয়েড জ্বরের সময় অথবা প্রলাপ বকার সময়ে Bryonia অ্যালবার রুগীরা ঘরে থাকলেও সে বলতে থাকে আমি ঘরে যাব, আমি ঘরে যাব। যদি Bryonia অ্যালবার রুগী হয়ে থাকে তাহলে টাইফয়েড জ্বরের সময় বা যখন প্রলাপ বকে মানে পাগলামি করে তখন রুগী ঘরেই থাকে। তো সে মনে করে যে আমি ঘরের মধ্যে নেই, আমি হয়তো অন্য কোথাও আছি। তার জন্য রুগী কিন্তু এই প্রলাপ বকতে থাকে, অর্থাৎ পাগলামি করতে থাকে, আমি ঘরে যাব, আমি ঘরে যাব বলে। যদি Bryonia রোগী হয়ে থাকে তাহলে এই মানসিক লক্ষণটি পাবেন। মানসিক লক্ষণ নাম্বার টু, নিদ্রাবস্থায় ভ্রমণ। Bryonia অ্যালবার কিছু রুগীদের কিছু রুগীদের নিদ্রাবস্থায় ভ্রমণের ঘটনা কিন্তু পাওয়া যাবে। ঘুমের মধ্যে দৈনিক কাজকর্মে স্বপ্ন দেখে। অনেক ফুটবল খেলোয়াড়কে দেখা গেছে তারা ঘুমের মধ্যে গোল গোল বলে চিৎকার করে পা ছড়াচ্ছে। এই যে যে একটা আচরণ বা হ্যাবিট, এটা ব্যাড হ্যাবিট বলা উচিত। ব্রায়োনিয়ার কিছু রুগীদের মধ্যে এই নিদ্রা অবস্থায় ভ্রমণের ঘটনা পাওয়া যায়। নিদ্রাবস্থা ভ্রমণ মানে কি, তাদের চোখে কিন্তু ঘুম লেগে থাকে, ঘুম ভাব থাকে। তো ওই অবস্থায় তারা ঘুম থেকে উঠে, আচ্ছা ঘুমন্ত অবস্থায় আর কি বেড ছেড়ে তারা ঘরের মধ্যে পায়চারি করে, এমনকি বাইরেও চলে যায়। এই যে যে অবস্থা, এই অবস্থাকে বলা হয় নিদ্রাবস্থায় ভ্রমণ। তো Bryonia Alba যদি রুগী হয়ে থাকে তাহলে কিছু রুগীদের মধ্যে কিন্তু এই নিদ্রাবস্থায় ভ্রমণের ঘটনা পাওয়া যাবে। এছাড়াও এরা দৈনিক যে কাজকর্ম করে, দিনের বেলায় যে কাজকর্ম করে, ঘুমের মধ্যে সেই কাজকর্মের কিন্তু স্বপ্ন দেখে।
মানসিক লক্ষণ নাম্বার থ্রি, ব্যতিক্রম ইচ্ছা। রোগীদের দুধ খাওয়ার ইচ্ছা নেই। মজার বিষয় হলো, দুই এক চুমুক দুধ খেতে আরম্ভ করলে প্রবল দুধ খাওয়ার ইচ্ছা জাগে, তখন পরিপূর্ণ তৃপ্তি সহকারে তারা কিন্তু দুধ পান করে। তাহলে এটা অবশ্যই ব্যতিক্রম ইচ্ছা হলো, দুধ খাওয়ার ইচ্ছা নেই, কিন্তু যদি দুই এক চুমুক যদি দুধ খাওয়া শুরু করে তাহলে কিন্তু তার দুধ খাওয়ার ইচ্ছা প্রবলভাবে জাগে এবং খুব বেশি পরিমাণে কিন্তু দুধ খেয়ে নেয়। তো ব্রায়োনিয়া রুগীদের হলে, ব্রায়োনিয়া রুগী যদি হয়ে থাকে তাহলে কিন্তু এই ব্যতিক্রম ইচ্ছা, মানে দুধ খাওয়ার যে ব্যতিক্রম ইচ্ছার কথা বললাম, এটা কিন্তু পাবেন। নাম্বার ফোর মানসিক লক্ষণ রয়েছে ক্রোধী ও একগুঁয়ী স্বভাব। ব্রায়োনিয়া রুগী সর্বদা উত্তেজিত ও রাগান্বিত থাকে। হু করতেই তারা রেগে কিন্তু লাল হয়ে যায়, যতই রাগে তার মধ্যে খারাপ ফল ঘটে। তো আমরা অনেকেই জানি যে ব্রায়োনিয়া রুগীরা খুব ক্রোধী অর্থাৎ রাগী হয় এবং একগুঁয়ে স্বভাবের হয়। তো তাদের মধ্যে রাগ বেশি থাকে এবং ক্রোধ বেশি থাকে। তো তাদের যদি একটু হু করে কোনো কিছু বলা হয়, অর্থাৎ তাদের একটু রাগ ভাব দেখানো হয়, তাহলে কিন্তু তারা রেগে একেবারে লাল লাল হয়ে যায় এবং তারা যতই রাগে তখনই তার মধ্যে কিন্তু বাজে ফল ঘটে। তারা যত রেগে যায় জিনিসপত্র ছড়ে, তারপর মারামারিতেও পর্যন্ত লিপ্ত হয়ে যায়। তো ব্রায়োনিয়া রুগী যদি হয় তাহলে এই ক্রোধী স্বভাব ও একগুঁয়ে স্বভাব কিন্তু তার মধ্যে পাবেন। তো দেখুন, এই চারটি যে ব্রায়োনিয়ার মানসিক লক্ষণ আপনাদের আমি চেষ্টা করলাম খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করার। এবার ব্রায়োনিয়া সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, এখানে তো সব তথ্য তুলে ধরা সম্ভব নয়, তাহলে এই চ্যানেলের একশো চব্বিশ নং ভিডিওটি দেখতে পারেন। তো আপনি যাবেন কিভাবে? যদি আপনি একশো চব্বিশ নং ভিডিওটি দেখতে চান তাহলে এই চ্যানেলে যেখানে Homoeo in numbers লেখা আছে আপনি সেখানে যদি টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি যদি এই ভিডিও লেখা জায়গাতে টাচ করেন তাহলে এই চ্যানেলের যতগুলো ভিডিও আপলোড দেওয়া হয়েছে আপনাকে উপর নিচে দেখিয়ে দেবে। আপনি টেনে গিয়ে একশো চব্বিশ নং ভিডিওতে ক্লিক বা টাচ করলে কিন্তু ব্রায়োনিয়ার ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।